হ্যালো গাইস, অবশ্য সকালে বাইরে এলাম, আজকে বাজার করব। বাজার করে আজকে আমি মার্কেটে যাচ্ছি, অল্প বাজার করব। মার্কেটে বাজারটা অবশ্যই আপনারা দেখাবো। আমি আসলে ভিডিও করতে অবশ্য সংকোচ লাগে, আসলে মার্কেটে বাজারে গেলে অবশ্যই একটু সংকোচ লাগে। অবশ্য মার্কেটে ঢুকলাম, দেখলাম মাছ, দেখলাম অনেক শেয়ারি মাছ, তেলাপিয়া মাছ, কতগুলি সাগরের মাছ। ওইখান থেকে যাই অবশ্যই দুই মোটা শাক লইলাম, শাকটা দেখলাম অনেক সুন্দর লাগছে, সেজন্য ভিডিওটা বানাচ্ছি।
সুন্দর লাগে।
অবশ্যই আপনারাও দেখবেন কীরকম লাগতেছে ভিডিওটা, খুব সুন্দর লাগতেছে।
বদ্দারা ডাকে না না না, মানে তিন
সেজন্য আমিও বলতেছি অল্প ভিতরে আমি একটা ভিডিও বানাই, কেমন লাগে দেখি। তো দেখলাম ভিডিওটা বানালাম সকালে, ওখানে যায়া সেরেমিককে অবশ্যই পাখির ডাক শুনতেছি। সকাল তো মানে সকাল সকাল আসলে গেলে কেমন লাগে। আমি আসলে সকাল মানে গরম, এখানে দেখেন ভিডিওটা করলাম কীরকম, কিন্তু অনেক গরম, সকালে পর্যন্ত অনেক গরম পড়তেছে। বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, এদেশে খুব গরম পড়তেছে। দেখেন কীরকম লাগে। আমাদের ফাঁকে ফাঁকে অবশ্যই একটু বাইরে হয়ে গেছে, বাইরে একটা ভিডিওটা বানাই, দেখলাম বাইরে এসে অবশ্য রাস্তাটা বাড়াতেছে, কি সৌন্দর্য লাগতেছে। অবশ্য পাখির ডাকে খুব সুন্দর লাগতেছে। অবশ্যই কি যে লাগে, গাড়ি আসতেছে, অবশ্য রাস্তাটা ফারাবো কি রকম লাগছে। অবশ্যই ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই একটা ফলো দেবেন, একটা শেয়ার করবেন, সাথে থাকবেন ভাইয়া, নতুন নতুন ভিডিওটা পাবেন। আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমি আপনাদের প্রবাসীর জন্য সবাই বেশি বেশি দোয়া করি। সব প্রবাসী ভাই বোন, দেশের ভাই বোন সবাইকে আমি একটু দোয়া করি। আর আমার ভিডিওটা যতগুলি মানুষ দেখবেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, অবশ্যই একটা শেয়ার করে যাবেন। আপনাদেরকে একটা অনুরোধ রাখলাম, এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। যত ভিডিও চোখে থাকুক না কেন অবশ্যই আপনারা সাথে থাকবেন, এক একজনের এক একজনের সাপোর্ট করবেন। এটা হইতে পেট ভালোবাসা।